মালয়েশিয়া। অবশেষে আমরা মালয়েশিয়া আসলাম। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। আপনি মালয়েশিয়া আসলে যেসব দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে চাইবেন তার মধ্যে কুয়ালালামপুর শহর, কুয়ালালামপুর সিটির ভিতর Petronas Twin Towers, Genting Highland, Langkawi দ্বীপ, ক্যামেরুন হাইল্যান্ডস, কিনাবালু পাহাড়, মালাক্কা ও জর্জেস পুরাতন শহর যেটা পেনাং সিটিতে অবস্থিত, পেনাং সিটি, পারহেন্টিয়ান দ্বীপপুঞ্জ, এগুলি হচ্ছে প্রধান স্থান। তবে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ঘুরে দেখতে চান, তাদের ব্যাপারটা ঠিক আলাদা।
সেই স্বাদ, আসলে মজা।
আসলে মজা, তারা চাইলে আরো অনেকগুলো পয়েন্ট ঘুরে দেখতে পারেন।
Malaysia first time.
First time, ভাই আপনি সেকেন্ড টাইম, আমরা তো ফার্স্ট টাইম।
Malaysia second time. First time.
আমরা প্রথম মালয়েশিয়া রওনা দিলাম ইউএস বাংলার এই ফ্লাইটটিতে করে 436 জন যাত্রী বহন করে। এই বিমানের আগে উঠিনি, বড় বিমান, এটা হচ্ছে বিশাল বড়, মালয়েশিয়াগামী তো এটা না ভাই, হয়ে গেল না, একসাথে হয়ে গেল। আজকে যে বিমানে যাচ্ছি সেটা হচ্ছে ইউএস বাংলা, ঢাকা থেকে মালয়েশিয়া, মানে বড় এয়ারবাস যেটাকে বলে বড় বিমান। প্রতি সারিতে আছে 3 3 3, মানে 9 জন। আমরা যেগুলোতে যেতাম সেগুলো হচ্ছে 6 জন করে, 3 3 6 না, আর এটাতে হচ্ছে 9 জন। অনেকেই জানতে চায় কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ঘুরতে যাওয়া যায়, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার উপায় কি। প্রথমে আমি বলে নেই, এখানকার প্রথমে যাওয়ার অপশনই হচ্ছে আপনাকে ভিসা প্রক্রিয়ার কাজটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ মালয়েশিয়া ঘুরতে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে ভিজিট বা ট্যুরিস্ট ভিসা নিশ্চিত করা। আমাদের যাত্রা অবশেষে শুরু হলো। বিমানে আমরা উঠে বসেছি। এখান থেকে 3 ঘন্টা 45 মিনিট, 3 ঘন্টা 45 মিনিট লাগবে।
35 মিনিট, 3 ঘন্টা 35 মিনিট, 35, আচ্ছা যাক, 45 45 একই।
35 না 45? আচ্ছা 45 বা 45 যাই হোক, এই সময়টা লাগবে আমাদের মালয়েশিয়া পৌঁছাতে।
হ্যাঁ, মালয়েশিয়া পৌঁছাইতে, এয়ারপোর্ট পৌঁছাইতে আরো আধা ঘন্টা বেশি লাগে।
3.5 ঘন্টা 3.75 ঘন্টা, অলরেডি আধা ঘন্টা লেট হয়েছে, এখনো ছাড়েনি, ছাড়বে আশা করছি।
হুম।
মালয়েশিয়ার ভিসার মেয়াদ বর্তমানে 6 মাস দিচ্ছে, তবে একবার গেলে আপনি সর্বোচ্চ 1 মাস একটানা থাকতে পারবেন। আমাদের বিমান যাত্রা শুরুর কিছুক্ষণ পর আমাদের যে এখানকার লাঞ্চের ব্যবস্থা করেছে।